পলিকিট স্যান্ডওয়ার্ম চাষ, চিংড়ি হ্যাচারির সোনালী সম্পদ। বাংলাদেশের জলজ কৃষিতে এক বিপ্লবী পদক্ষেপ। ভূমিকা। স্যান্ডওয়ার্ম পলিকেট কি? চিংড়ি চাষে এর গুরুত্ব কি? বাংলাদেশে চাহিদা ও আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। পলিকেট কি? বৈজ্ঞানিক নাম নেমোইক্যাস্টিস ফ্যাভলে। সাগরের কেঁচোর মতো সামুদ্রিক কীট। পুষ্টিকর উপাদানে ভরপুর, ফসফোলিপিড ও হরমোন সমৃদ্ধ। কেন এটি মূল্যবান? চিংড়ির মা মাছের প্রজননে সহায়ক। লার্ভার স্বাস্থ্য ও বেঁচে থাকার হার বাড়ায়। আগে থাইল্যান্ড থেকে আমদানি 15,000, 20,000 কেজি। এখন দেশেই উৎপাদন 6080 কেজি। পুষ্টিগুণ ও অর্থনৈতিক উপকারিতা। সপফ চিংড়ির জন্য প্রাকৃতিক হরমোন সরবরাহকারী। আমদানি খরচ অনেক কমায়। 6 মাসে 200% পর্যন্ত লাভের সম্ভাবনা। চাষ প্রক্রিয়া। ধাপ 1, হ্যাচিং 1 মাস। পরিশোধিত সামুদ্রিক পানি। তাপমাত্রা প্রায় 28, লবণাক্ততা প্রায় 28। ধাপ 2, গ্রোআউট 6 হতে 8 মাস। উচ্চ প্রোটিন খাবার 60%। নিয়মিত পানি পরিবর্তন। ধাপ 3, সংগ্রহ ও বায়োসিকিউরিটি। ফিল্টার ব্যবহার। পরিচ্ছন্ন পরিবেশে সংগ্রহ। খরচ ও লাভ বিশ্লেষণ। উৎপাদন খরচ প্রায় $50 কেজি। বিক্রয় মূল্য প্রায় $70 কেজি। একটি হ্যাচারি বছরে আয় করতে পারে 2-3 কোটি। চ্যালেঞ্জ ও প্রয়োজনীয়তা। উপকূলীয় বা লবণাক্ত পানির এলাকা দরকার। ও ফিল্টার প্রযুক্তিতে দক্ষতা প্রয়োজন। পরিচ্ছন্ন ও নিয়ন্ত্রিত পরিবেশ নিশ্চিত করতে হবে। সম্ভাবনা। আমদানি নির্ভরতা কমায়। স্থানীয় কর্মসংস্থান সৃষ্টি করে। দেশের চিংড়ি রপ্তানির সম্ভাবনা বাড়ায়। উপসংহার। স্যান্ডওয়ার্ম চাষ একটি টেকসই ও লাভজনক মডেল। বাংলাদেশের উপকূলীয় অঞ্চল এতে উপযুক্ত। জলজ উদ্যোক্তাদের জন্য একটি সোনালী সুযোগ। আহ্বান। আপনি কি প্রস্তুত জলজ কৃষির ভবিষ্যতে বিনিয়োগ করতে? ছোট করে শুরু করুন, বুদ্ধিমত্তার সঙ্গে বড় হন। স্যান্ডওয়ার্ম চাষ বিপ্লবে যোগ দিন। ধন্যবাদ। অন্যান্য কৃষি বিষয়ক ভিডিও দেখতে ভিজিট করুন কৃষি ও স্বাস্থ্য ইউটিউব চ্যানেল।